রাম রাম হরে হরে। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়। তা আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীকৃষ্ণই চৈতন্য মহাপ্রভু, আমাদের গৌড়ীয় যেটা অবশ্যই জানা উচিত, অর্থাৎ ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুকে না জানলে আমাদের সঠিক সিদ্ধান্ত আমরা উপলব্ধি করতে পারবো না। তো শ্রী চৈতন্য মহাপ্রভু কীভাবে ভগবান হতে পারে, অনেকের মনে প্রশ্ন আসে। আমরা যখন অন্য অন্য জায়গায় যাই, অনেক জায়গায় দেখা যায় মহাপ্রভু আশ্রম। তো মহাপ্রভু বলতে কোন মহাপ্রভুকে বোঝানো হচ্ছে? তো এখানে আজকে আমরা আলোচনা করব, আলোচ্য বিষয় হচ্ছে শ্রী চৈতন্যই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণই শ্রী চৈতন্য, যেটা গৌড়ীয় ধারায় অবশ্যই জানা উচিত এই বিষয়গুলো। তো শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি কেন আসলেন, তিনি কে, কোথা থেকে তিনি এসে জগৎ কল্যাণ, আদৌ কি শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি আছেন ভগবান? তার প্রমাণ কি? শ্রীকৃষ্ণ চৈতন্য যা আমরা বলে থাকি নামের সামনে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। তো শ্রীকৃষ্ণ বলা হচ্ছে, কৃষ্ণ কি আদৌ চৈতন্য মহাপ্রভু এসেছেন? এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। আমরা সাধারণত বিভিন্নভাবে আমরা ক্লাস শ্রবণ করে থাকি বা আমরা অধ্যয়ন করে থাকি। যখন আপনি কৃষ্ণলীলা পাঠ করবেন, ভগবান কৃষ্ণের সমস্ত বিষয় আপনি সেখানে পাবেন। ভাগবতের দশম স্কন্ধে চারটে ভলিউম রয়েছে ভগবান কৃষ্ণলীলার উপর, বৃন্দাবন লীলা, দ্বারকা লীলা, মথুরা লীলা, তাই না? তো শ্রী চৈতন্য মহাপ্রভু যখন ছিলেন, কি হলো? শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তিনি এই ধরায় এসেছেন, তো তিনি শশী মায়ের সিন্ধু গর্ভে তিনি আবির্ভূত হন। চৈতন্য চরিতামৃতে এই বিষয়ে বর্ণনা রয়েছে। চৈতন্য মহাপ্রভু যখন নবদ্বীপে ছিলেন, তিনি ছিলেন চব্বিশ বৎসর নবদ্বীপে। সেখানে তিনি বিভিন্ন রকম বিদ্যাবিলাস অন্যান্য কিছু করেছেন। আর চব্বিশ বছর তিনি কোথায় ছিলেন? জগন্নাথপুরীতে। অর্থাৎ তিনি পুরীতে গিয়ে সেখানে আঠারো বৎসর তিনি গম্ভীরাতে ছিলেন।
ছয় বছর তিনি গমনাগমন করছিলেন, সাউথ ইন্ডিয়া অন্যান্য জায়গায় গিয়েছেন। তার টোটাল আছে আটচল্লিশ বছর। তো যখন তিনি নবদ্বীপে ছিলেন সেখানে মুরারি গুপ্ত ছিলেন। মুরারি গুপ্ত তিনি কি করছিলেন, যেহেতু মহাপ্রভুর সময় সময় তিনি সেখানে ছিলেন, মহাপ্রভুর সহিত বিবিধ লীলাবিলাস করছেন, এই জন্য তিনি কি করলেন, মুরারি গুপ্তের কর্সা, তিনি একটা কর্সা রচনা করছিলেন, তার নাম হচ্ছে কি মুরারি গুপ্তের কর্সা। পরে তিনি মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেন। তিনি শশী মায়ের অনুরোধে তিনি জগন্নাথ গেলেন। পুরীতে গিয়ে তিনি কি করলেন, সেখানে তিনি অবস্থান করছিলেন কাশী মিশ্রের যে বাসভবন রয়েছে, যেটাকে গম্ভীরা বলা হয়, সেখানে আঠারো বৎসর জায়গায় ছিলেন। আপনারা যদি কখনো যান জগন্নাথপুরীতে, আপনার সেই এখনো মহাপ্রভুর চরণ, সেই পাদুকা, কমণ্ডল, সেই প্রদীপ এখনো সেখানে আপনারা দর্শন করতে পারেন। তো সেখানে সাথে কে ছিল? গোবিন্দ ছিল আর স্বরূপ দামোদর ছিল। তো স্বরূপ দামোদর, সেখানে মহাপ্রভুর কি কি বিষয় হয়েছে বর্ণনা, সেই স্বরূপ দামোদর তিনি একটা কর্সা রচনা করেন, তার নাম কি? স্বরূপ দামোদর কর্সা। তো সম্পূর্ণটাতে কোথাও বর্ণনা নেই। এই জন্য মহাপ্রভুর এই লীলাকে কেন্দ্র করে অনেক অনেক গ্রন্থ বাইর হয়েছে। শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রামৃত, অনেক কিছু রয়েছে। তো পরবর্তীতে সমস্ত বৈষ্ণবগণ তারা সিদ্ধান্ত করলেন যে কিভাবে এটিকে আরও আমরা বিস্তারিত জানতে পারি। এই জন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে সবাই অনুরোধ করলেন। তিনি অত্যন্ত বৃদ্ধ ছিলেন, বার্ধক্য ছিলেন। তো এই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পরবর্তীতে মহান্তগণের অনুমতিক্রমে তিনি শুরু করেন কার্য। কিভাবে কার্য শুরু করেন, তার কোন অবস্থা ছিল, পরিস্থিতি ছিল, চৈতন্য চরিতামৃতে সুন্দর বর্ণনা রয়েছে। তো এর পূর্বে চৈতন্য ভাগবত রচনা কে? বৃন্দাবন দাস ঠাকুর। চৈতন্য ভাগবত আর চৈতন্য মঙ্গল রচনা করেন লোচন দাস ঠাকুর। লোচন দাস ঠাকুরের চৈতন্য মঙ্গল এবং চৈতন্য ভাগবত একটি নাম ছিল, পরে যেটি নামকরণ একটু পরিবর্তন করা হয়, সংশোধন করা হয়। তো এই জন্য তাহলে একসাথে আমরা কতগুলো গ্রন্থ পাচ্ছি, তাই না? কিন্তু যেমন চৈতন্য মঙ্গলে আপনি মহাপ্রভুর পূর্ব পূর্বের কাহিনী, মহাপ্রভুর বাল্যলীলা, এই বিষয়গুলো পাবেন।
চৈতন্য ভাগবতমে মহাপ্রভুর বাল্যলীলা বিস্তারিত পাবেন এবং অন্তলীলা সংক্ষিপ্ত পাবেন। চৈতন্য চরিতামৃতে অর্থাৎ চৈতন্য মঙ্গলে যা নেই এই বিষয়কে কেন্দ্র করে চৈতন্য ভাগবতে একটু বিশদ বর্ণনা রয়েছে। আর সেটিকে আরও বিস্তারিত বর্ণনা করলেন কে? কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে। তো আজকে আমরা জানব শ্রী চৈতন্য যে যখন ভগবান কৃষ্ণ তিনি বৃন্দাবনে সপার্ষদ তিনি নিয়ে এসেছিলেন, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতারী, তিনি বিবিধ লীলাবিলাস করছেন। তো এসে তিনি রাধার ভাবকান্তি নিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য রাধাকৃষ্ণ নহে অন্য, অর্থাৎ রাধারানীর ভাবকান্তি নিয়ে তিনি এসেছেন, ভক্ত রূপে এসেছেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি গীতাজ্ঞান প্রদান করলেন। সেটি কিভাবে প্রচারিত হবে? স্বাভাবিকভাবে কোনো পিতামাতা তার সন্তানের প্রতি, সে সন্তান যতই বড় পাষণ্ডী খারাপ চরিত্রের হতে পারে, তদুপরি পিতামাতা চায় এরা কিভাবে মুক্ত হবে, এদের কিভাবে সুখ হবে, কিভাবে কল্যাণ হবে। এজন্য ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করলেন, ভক্তরূপে তিনি আসলেন, এসে শিক্ষা দিলেন কি? বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। তো আজকে আমরা জানবো চৈতন্য চরিতামৃত। আপনারা অবশ্যই পড়বেন। চৈতন্য চরিতামৃতর এতই মাধুর্য, যার সংক্ষিপ্ত ধারণা, গীতা হচ্ছে ভগবদ গীতা হচ্ছে সূত্র, আর ভাগবত হচ্ছে তার প্রয়োগ। গীতাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? সর্ব উপনিষদ গাব্দ দুগ্ধা গোপাল নন্দন, সমস্ত উপনিষদের সার বলা হচ্ছে। হ্যাঁ, গাব্দ দুগ্ধা গোপাল নন্দন পার্থ সুধীরতা, অর্থাৎ এই ভক্তদের যারা, তারা এটি পান করবেন দুগ্ধ। আর চারিবেদকে কিসের সঙ্গে তুলনা হয়েছে? চারিবেদ দধি, আর ভাগবত হচ্ছে নবনীত। হ্যাঁ, ভাগবতমকে, গীতাকে একটি নৌকার সঙ্গে তুলনা করা হয়, ভাগবতমকে ব্রিজের সঙ্গে তুলনা করা হয়। ব্রিজ দিয়ে যেমন একটা নৌকা দিয়ে নদী পার হওয়া যেতে পারে ছোটোখাটো, একটা ব্রিজ দিয়ে একটা নদীর উপরে অনায়াসে পার হওয়া যায়, কিন্তু একটা সমুদ্র কি পার হওয়া যায় না। তো এই জন্য এ ভব সাগরও হবে বালিচর, হাটিয়া হইবে পার, এ মন হরির নাম কর সার। যারা হরির নাম করবে, নামের আশ্রয় নেবে, মহাপ্রভুর আশ্রয় নেবে, তাদের কাছে কি হবে? এটি বালিচরে পরিণত হবে। এই জন্য এখানে হয়ে তিনি ভক্তরূপে এসে আমাদেরকে জীবকে শিক্ষা প্রদান করলেন, আমাদের কি করা উচিত। তো এখানে চৈতন্য চরিতামৃতের আদি লীলায় দ্বিতীয় অধ্যায়ের এক নম্বর শ্লোকে এখানে সুন্দরভাবে বর্ণনা রয়েছে যে নন্দসূত্র বলি যারে ভাগবতে পাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। অর্থাৎ নন্দ মহারাজের পুত্ররূপে শ্রীমদ্ ভাগবতে যার বর্ণনা করা হয়েছে, সেই শ্রীকৃষ্ণ এখন শ্রী চৈতন্য মহাপ্রভু গোসাই রূপে অবতীর্ণ হয়েছেন। এর পরের শ্লোকে বলা হচ্ছে যে সেই তো গোবিন্দ সাক্ষাৎ চৈতন্য গোসাই, জীব নিস্তারিছে ঐসে দয়ালু আর নেই। অর্থাৎ সেই গোবিন্দ স্বয়ং শ্রী চৈতন্য গোসাই রূপে আবির্ভূত হয়েছেন বদ্ধজীবদের উদ্ধার করার জন্য। তার মতো এমন দয়ালু আর কেউ নেই। শ্রীকৃষ্ণ চৈতন্য গোসাই ব্রজেন্দ্র কুমার, রসময় মূর্তি কৃষ্ণ সাক্ষাৎ শৃঙ্গার। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আছেন ব্রজেন্দ্র কুমার শ্রীকৃষ্ণ, যিনি হচ্ছেন সমস্ত রসের মূর্ত প্রকাশ, তিনি হচ্ছেন শৃঙ্গার রসের মূর্ত বিগ্রহ। তাহলে আমরা এখানে জানতে পারি যে কিভাবে ভগবান তিনি করুণা পরবশ হয়ে তিনি এসেছেন। তিনি কে এসেছেন? নন্দসুত গাই ভগবান শ্রীকৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ আমরা জানি যে তিনভাবে তিনি রয়েছেন। একটা হচ্ছে বৃন্দাবনের কৃষ্ণ, একটা হচ্ছে মথুরার কৃষ্ণ, আর একটা হচ্ছে দ্বারকার কৃষ্ণ। পূর্ণ, পূর্ণতর আর পূর্ণতম। বৃন্দাবনের কৃষ্ণ হচ্ছেন পূর্ণতম। তা আমাদের আরাধ্য দেবতাকে আরাধ্য ভগবান ব্রজেশ্বতনয়া ধাম বৃন্দাবনম, যিনি বৃন্দাবনে অবস্থান করেন, সেই মুরলীধর শ্যাম সুন্দর রূপ যার, সেই নন্দের নন্দন যিনি, সেই ভগবান শ্রীকৃষ্ণ। তো এই জন্য এখানে নন্দসুত বলা হয়েছে, এটি ভাগবতে বর্ণনা রয়েছে। তো এই জন্য তা তিনি কি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হচ্ছেন রসময় মূর্তি কৃষ্ণ সাক্ষাৎ শৃঙ্গার, রসময় মূর্তি সাক্ষাৎ বিগ্রহ স্বরূপ। হ্যাঁ, তো এখানে আরো বলা হচ্ছে পিতামাতা গুরুগণ আগে অবতারী, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পিতা গুরুগণ আগে অবতারী, রাধিকার ভাববর্ণ অঙ্গীকার করে নবদ্বীপে শশীগর্ভে শুদ্ধ দুগ্ধ সিন্ধু তাহাতে প্রকট হইলা কৃষ্ণপূর্ণ ইন্দু। অর্থাৎ শ্রীকৃষ্ণ প্রথমে তার পিতামাতা গুরুজনদের অবতরণ করালেন, তারপর শ্রীমতী রাধারানীর ভাব ও অঙ্গকান্তি অবলম্বন করে তিনি নিজে শচীমাতার গর্ভরূপ শুদ্ধ দুগ্ধ সিন্ধু থেকে পূর্ণচন্দ্রের মতো নবদ্বীপে প্রকাশিত হলেন। সেই কৃষ্ণ নবদ্বীপে শ্রী চৈতন্য চন্দ্র, সেই বলরাম সঙ্গে শ্রী নিত্যানন্দ। চৈতন্য চরিতামৃত আদিল্লার পাশ এবং ছয় পরিচ্ছেদে এখানে সুন্দরভাবে বর্ণনা দিয়েছে। তাহলে আমরা জানতে পারলাম যে চৈতন্য চরিতামৃতের সুন্দরভাবে বর্ণনা রয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ তিনি মহাপ্রভু রূপে তিনি এসেছেন। কোথায়? নবদ্বীপে এসেছেন। তো এখানে বলা হচ্ছে এক কৃষ্ণ সর্বেসেব্য জগত ঈশ্বর, আর যত সব তার সেবক অনুচর। তো এখানে বলা হচ্ছে যে এক কৃষ্ণ সর্বসেবা জগত ঈশ্বর, আর যত সব তার সেবক অনুচর, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য ঈশ্বর, অতএব আর সব তাহারও কিঙ্কর। তো এখানে চৈতন্য চরিতামৃত আদিলীলার ষষ্ঠ অধ্যায়ে তিরাশি থেকে চুরাশি নম্বর শ্লোকে সুন্দরভাবে এই বিষয়ে বর্ণনা দিয়েছে। তাহলে একবার শ্রী চৈতন্য মহাপ্রভু মায়াবাদী সার্বভৌম ভট্টাচার্য তিনি একজন বিশেষ ব্যক্তি ছিলেন। আপনারা যারা চৈতন্য চৈতন্য অধ্যয়ন করেছেন, তো সেই সার্বভৌম ভট্টাচার্য তিনি মহাপ্রভুকে প্রথমে যখন এসেছিলেন, চৈতন্য মহাপ্রভু জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছেন, মহাপ্রভুর জগন্নাথ দেবকে দর্শন করে তিনি অভিভূত হয়ে গেছেন, মূর্ছিত হয়ে গেছেন।
সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি যদি আপনি যান, কখনো পুরীতে যাবেন, পুরী জগন্নাথ মন্দির পাওয়ার আগে একটা শ্বেতগঙ্গা রয়েছে, শ্বেতগঙ্গার সামনে হচ্ছে সার্বভৌম ভট্টাচার্যের বাড়ি। সেই ঘরের দরজার ভেতর দিয়ে, অর্থাৎ ঘরের ভেতর দিয়ে মন্দির আসা পর্যন্ত একটা রাস্তা আছে, সুড়ঙ্গ আছে, আপনার গেলে আপনি দেখতে পাবেন। তো সেই সার্বভৌম ভট্টাচার্য সবাই অনেকে অনেক অনেক কিছু মন্তব্য করছিলেন। সার্বভৌম ভট্টাচার্য তিনি বুঝতে পারলেন যে না, ইনি সাধারণ সন্ন্যাসী নয়। তিনি নিয়ে আসলেন, তার সেবা শুশ্রূষা করলেন। পরবর্তীতে তার সহিত অনেক আলোচনা হয়, কথোপকথন হয়। তিনি একজন শাস্ত্রীয় পণ্ডিতও ছিলেন। মহাপ্রভু তার সমস্ত যুক্তি খণ্ডন করেছিলেন এবং তাকে সর্বভুজ রূপ তিনি দর্শন করেছিলেন। তখন এই সেই সার্বভৌম ভট্টাচার্য তিনি বুঝতে পারলেন, না, এই শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী চৈতন্য ইনি সাধারণ ব্যক্তি নন, ইনি হচ্ছে সাক্ষাৎ ঈশ্বর। তাই জন্য পরবর্তীতে সার্বভৌম ভট্টাচার্য তিনি মহাপ্রভুর সব কিছু ব্যবস্থা করেছিলেন। তো এরকম মহাপ্রভু যখন যেখানে গিয়েছেন, সেই কেশব কাশ্মীরি পণ্ডিত, দিগ্বিজয় পণ্ডিত, অনেক অনেক পণ্ডিতকে তিনি হারিয়ে দিয়েছেন। তিনি প্রতিষ্ঠা করছেন এ সমস্ত যুক্তি খণ্ডন করে যে আমাদের ভগবানের আরাধনা করা উচিত। হ্যাঁ, এই জন্য তাহলে এখানে আমরা কি জানতে পারি যে স্বয়ং ভগবান তিনি বৃন্দাবনে এসে পরবর্তীতে তিনি মহাপ্রভুরে আসেন। বৃন্দাবনের দুইটা প্রকোষ্ঠ রয়েছে, একটা হচ্ছে নবদ্বীপ ধাম, একটা হচ্ছে গোলক ধাম। তো এখানে চৈতন্য চৈতন্য আদিলে আরো বলা আছে সপ্তম অধ্যায়ে নয় নম্বর শ্লোকে, সেই কৃষ্ণ অবতীর্ণ শ্রীকৃষ্ণ চৈতন্য, সেই পরিকরগণ সঙ্গে সব ধন্য। এবং জয় গৌর দেহ কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃপা করি দেহ প্রভু নিজ পদদান। কৃষ্ণ নাহি মানে তাতে দৈত্য করি মানি, চৈতন্য না মানিলে তৈসে দৈত্য তারে জানি। এখানে বলা হচ্ছে যে যে কৃষ্ণকে মানে না সে কিরকম, তাকে দৈত্য বলা হচ্ছে। হ্যাঁ, অর্থাৎ চৈতন্য না মানলে তৈসে দৈত্য তারে জানি। চৈতন্য মহাপ্রভুকে তাহলে শ্রীকৃষ্ণ চৈতন্যকে।
চৈতন্য রাধা কৃষ্ণ নহি অন্য। রাধার ভাবকান্তি নিয়ে তিনি এসেছেন। আর রাধার শ্রীমতী রাধারানী তার যে কীরকম সুখ পেতেন, তার যদিও তিনটা বাহ্যিক কারণ রয়েছে, আবার তিনটা অভ্যন্তরীণ কারণ রয়েছে। এই বিষয়ে চৈতন্য চরিতামৃতে বিস্তারিত বর্ণনা রয়েছে। ভগবান তিনি কিভাবে কেন আসলেন তা আমরা জানতে পারি সংক্ষিপ্তভাবে। এখানে বলা হচ্ছে যে অনার্পিত চরিং শ্রীরাত করুণে অবতীর্ণ কল সমর্পয়িত মন উন্নত উজ্জ্বল, উন্নত উজ্জ্বল রস, হ্যাঁ উজ্জ্বল রসম সভক্তি শ্রম, সভক্তি তার নিজ ভক্তি প্রদান করার জন্য তিনি এসেছেন। যে ভক্তি পূর্বে অর্পিত হয়নি, অনার্পিত, যা পূর্বে অর্পিত হয়নি, সেটি দেওয়ার জন্য স্বয়ং মহাপ্রভু তিনি করুণার অবতার তিনি এসেছেন। তাই জন্য যদি কেউ শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে না মানে, তবে সে একটি দৈত্য তাকে বলা হচ্ছে। তো মহাপ্রভু মহাপ্রভু হচ্ছেন পতিত পাবন বলা হচ্ছে, কেননা তিনি পতিতদেরও উদ্ধার। এখানে যেমন রাবণ কুম্ভকর্ণ, রামচন্দ্র ভগবান অসুরদেরকে নিধন করছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ সেই দুরাচারীদেরকে তিনি উদ্ধার করছিলেন, বধ করছিলেন। চৈতন্য মহাপ্রভু কলিযুগে এসেছেন কেন? কলির কলিহত জীব, ভাগবতের শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধ, অর্থাৎ ভাগবতমের প্রথম অধ্যায়ে দশ নম্বর শ্লোকে সেখানে বলা হচ্ছে যে মন্দ সমন্দ মন্দায়, কলিযুগ মানুষের লক্ষণ বর্ণনা বর্ণনা দেওয়া আছে এক এক দশ নম্বর শ্লোক। তো এতই তাদের মন্দগতি, কিছু বললেও তারা শ্রবণ করতে চায় না। আমরা যেহেতু আমরা গ্রন্থ প্রচার করি, প্রচারে থাকি, অনেককে আমরা বলি যারা ইয়ং জেনারেশন তাদের বলবে আমাদের এখন সময় হয়নি, যারা সাধারণত কথা আসে। কিন্তু এখানে এই জন্য মহাপ্রভু তিনি কি করলেন, আর অস্ত্র ধারণ করলেন না। কি অস্ত্র ধারণ করলেন তিনি? নামরূপ অস্ত্র নিয়ে আসলেন। নামরূপ অস্ত্র দিয়ে হৃদয়কে সংশোধন করার জন্য, চিত্ত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম, চিত্তরূপ দর্পণ মার্জন করার জন্য। আমাদের গা যদি ময়লা হয় তাহলে আমরা কি করি? সাবান ব্যবহার করি। হৃদয় কলুষিত, হৃদয় ময়লা হয়েছে, তাহলে আপনি কি করবেন?
এই জন্য নাম করতে হবে, চিত্ররূপ দর্পণ মার্জন করতে হবে। কিভাবে? ভব মহাদার নির্বাপনম শ্রেয় করব চন্দ্রিকা নম নামকারী বহুদা নিজ সর্বশক্তি, সমস্ত রকম শক্তি সেখানে প্রদান করা হয়েছে। এখানে এমনও বলা আছে, নার্মহি যাপতিক শক্তি পাপ নিহরণ হরে, সমস্ত রকম পাপকে ধূলিসাৎ করে দিতে পারে একমাত্র হরির নাম। সেই নাম রূপ অস্ত্র নিয়ে হৃদয়কে শোধন করার জন্য তিনি এসেছেন। এই জন্য তিনি আছেন পতিত পাবন। আর তিনি এসে কি শিক্ষা দিলেন? বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। এ কলিহত জীব, তোরা কৃষ্ণের নাম করো, কৃষ্ণের ভজনা করো, কৃষ্ণের বাণী প্রচার করো। এই জন্য মহাপ্রভু তিনি করুণা পরবশ হয়ে আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু শাস্ত্রের প্রমাণ তার সমস্ত বিষয় ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা অবশ্যই ক্লাস শ্রবণ করবেন। কোন কোন শাস্ত্রে মহাপ্রভু যে ভগবান, তার কোন শাস্ত্রে তার প্রমাণ রয়েছে। অনেকে বলে থাকেন যে আমি আরও দুইবার আসব, মহাপ্রভু বলে গেছেন। তো কি একজন আছেন ঠাকুর আর একজন আছেন বাবার রূপে তিনি এসেছেন। না, এগুলো হচ্ছে ভুল সিদ্ধান্ত। যখন ভগবান আসবেন তার শাস্ত্রে আগে থেকেই প্রমাণ থাকে। যেমন কলির যুগে যে তিনি আসবেন কল্কি অবতার রূপে, শ্রীমদ্ ভাগবতে আগেই বর্ণনা রয়েছে। শাস্ত্রগত শাস্ত্রগত যদি আপনারা অধ্যয়ন করেন তা সঠিক তথ্য আপনারা জানতে পারবেন। তো যাই হোক, তাহলে আমাদের অবশ্যই জানা উচিত যে শ্রী চৈতন্য মহাপ্রভুর করুণা না হলে, আমাদের মহাপ্রভুর যদি করুণা না হয় তাহলে ভগবানের কৃপা আমরা পেতে পারি না। এক সময় আপনারা যদি কালনাতে যান, সেখানে দেখবেন সাক্ষাৎ তিনি বিগ্রহ, সাক্ষাৎ তিনি ভগবান, কীভাবে তিনি তার ভক্তদের প্রতি বিভিন্ন লীলা করেন। যা হোক, আপনারা সবাই মহাপ্রভুর সেবা করুন। মহাপ্রভু অত্যন্ত পতিতপাবন। নিত্যানন্দ প্রভু যখন সেই মাদাই যখন মেরে দিল, নিত্যানন্দ প্রভু যখন মহাপ্রভু সুদর্শন চক্র ধারণ করলেন, নিত্যানন্দ প্রভু বলছেন, হে প্রভু, আপনি এদেরকে কৃপা করুন। যদি আপনি এদেরকে কৃপা না করেন তাহলে কিভাবে আপনাকে জানবে যে আপনি পতিত পাবন? এই জন্য মহাপ্রভুকে তিনি নিরস্ত করেছিলেন এবং জগাই মাধাইকে তিনি উদ্ধার করেছিলেন।
তো ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া থাকলো, আপনার মহাপ্রভু বিষয় আপনার বিস্তারিত জানবেন, জানুন, অন্যদেরকে অবগত করান। আর সার্বভৌম ভট্টাচার্যের বিষয়ে আমাদের এক প্রভু জানতে চেয়েছেন, এখানে মেসেজ দিয়েছেন, খুব ভালো এটি। তা আমাদের প্রতিদিন সার আমাদের ধারাবাহিকভাবে আমাদের ক্লাস হয় বিকাল চারটার সময়। আজকে একটু বিশেষ কারণবশত আমাদের গীতা অমৃত সুধা সেমিনারটি আমাদের হলো না, আগামীকাল থেকে আবার যথারীতি চলবে। তা আপনারা যুক্ত থাকুন। এই সার্বভৌম ভট্টাচার্য তিনি তার বিবিধ বিষয় শ্রী চৈতন্য চরিতামৃতে বিস্তারিত বর্ণনা রয়েছে। আর সার্বভৌম ভট্টাচার্যের অনেক বড় কাহিনী, কেননা যদিও আমরা দেখতে পাই তিনি বৃহস্পতির তিনি বলা যায় অবতার, তার অনেক কিছু পাণ্ডিত্য ছিল, কিন্তু তিনি মহাপ্রভুর প্রতি কিভাবে তার অনুরাগ আসলো, তিনি একজন মায়াবাদ তিনি দর্শন তিনি প্রচার করতেন। যদিও এখনও শঙ্করাচার্যের হ্যাঁ সেই এখানে মঠ রয়েছে। তো এই বিষয়ে সার্বভৌম ভট্টাচার্যের জীবনীর উপরে আমার একটি ক্লাস আমরা প্রদান করব, আপনারা অবশ্যই শ্রবণ করবেন। লিঙ্ক মায়াপুর অমৃত সুধা চ্যানেলে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, পতিত পাবন গৌর হরি কি জয়।